সব সময় কোন সূরা পড়েন? সূরা ইখলাস তেলাওয়াত করেন। মুসল্লিদের মনে মনে তামান্না হলো, ইমাম সাহেব যদি অন্যান্য সূরা একটু উলট পালট করে পড়েন তাহলে তো আমরা অন্যান্য সূরাও শুনতে পারি, ঠিক না? ইমাম সাহেব নাসর বান্দা, উনি প্রত্যেক নামাজে দ্বিতীয় রাকাতে কম্পালসারি সূরা ইখলাস পাঠ করেন। মুক্তাদিরা বললেন, ইমাম সাহেব আপনি যদি সূরাটা পরিবর্তন করেন আমরা অন্যান্য সূরা শুনতে পারি। ইমাম সাহেব বললেন, না, সূরা পরিবর্তন হবে না, প্রয়োজনে ইমাম সাহেব বাদ দিয়ে দাও, ইমাম সাহেব সূরা বাদ দেবে না। কি কঠিন কথা! বলে ইমাম পরিবর্তন করো, সূরা পরিবর্তন হবে না। তারা আল্লাহর নবীর কাছে নালিশ দিলেন ইমাম সাহেবের নামে। নালিশটা কোনো খারাপ নালিশ না, এই নালিশ দিলেন যে তিনি সূরা তো চেঞ্জ করেন না, প্রত্যেক নামাজে সূরা ইখলাস রাখেন, ধারাবাহিক রাখেন। আল্লাহ নবী তাকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব কি ব্যাপার, মুক্তাদিরা অভিযোগ দিচ্ছে আপনি সব সময় দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করেন। বলে হ্যাঁ হ্যাঁ রাসূল আমি করি। তো কেন করেন? ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, সূরাকে আমি বড্ড ভালোবাসি, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক তার নিজের একত্ববাদের পরিচয় দিয়েছেন। কোরআন মাজিদ আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আল্লাহ এক এবং একক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে তিনি জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ পাক তার একত্ববাদের পরিচয় দিয়েছেন এই সূরায়। এই জন্য এই সূরাটাকে আমি বড্ড ভালোবাসি, এই জন্য কোনো ক্রমে আমি নামাজ থেকে এই সূরা বাদ দিতে চাই না। আল্লাহর হাবিব বললেন, হুব্বুকা ইয়াহা ইউদখিলুকাল জান্নাহ, সূরা ইখলাসের মহব্বত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহু আকবার বলেন। একটি সূরার মহব্বত যদি বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, তিরিশ পারা কোরআনের মহব্বত বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে না ভাই? আমরা কি এই কোরআনের মহব্বত নিয়ে বাঁচতে চাই না ইনশাআল্লাহ? কারা কারা চান তো হাত দেখি তো ভাই। আল্লাহ সব সকলকে তুমি কবুল করে নাও, আরো জোরে কোন আমিন। ভাইরা আমার, কোরআন মাজিদের আকর্ষণ মহাব্বত প্রতিটা মুমিন অন্তরে থাকতে হবে। কোরআন মাজিদ এই দুনিয়াতে আমার হেদায়েতের জন্য আমাকে রাহনুমাই করবে, সঠিক পথে দিশা দেবে। কোরআন আমার কবরের সাথী। পৃথিবীর সমস্ত মানুষগুলো আমার যতই আপন হোক না কেন কবর পর্যন্ত যাবে, এরপরে সবাই ব্যাক করে চলে আসবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর পর্যন্ত মানুষের সাথে তিনটা জিনিস যায়, দুটা জিনিস ব্যাক করে ফিরে আসে, একটা জিনিস কবরের মধ্যে তার সাথে থেকে যায়। আত্মীয় স্বজন তার গুরুস্থান পর্যন্ত সাথে যায়, এরপরে ব্যাক করে ফিরে ফিরে আসে, কবরের মধ্যে কেউ ঢুকে থাকে না তার সাথে। ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার, সম্পদ তার কবরস্থান পর্যন্ত যায়, এরপরে সম্পদ তার কবরের মধ্যে ঢুকে না। তিন নাম্বার, তার আমল যায়, আমলটা তাকে একাকী কবরের মধ্যে ফেলে চলে আসে না, আমলটা তার সাথে সাথী হয়েই রয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন প্রতি রাতে একবার করে সূরা মুলক তেলাওয়াত করে রাতের বেলায়, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুনজিয়া, মানে রক্ষাকারী। ব্যক্তিকে যখন কবরের মধ্যে মাদফুন করা হবে, সূরা মুলক একটা পাখির সুরত ধারণ করে মৃত ব্যক্তির বুকের মধ্যে বসে যাবে। দুটা ডানা মেলে তাকে ঝাপটায় ধরে রাখবে, কবরের মাটিকে চাপ দিয়ে ধরে রাখবে। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, কবরের মাটিকে ডেকে এই সূরা মুলক বলতে থাকবে, দুই পাশ থেকে না তুই চাপ দিবি, তোর চাপ যদি দেস আমি দুই ডানা দিয়ে তা কন্ট্রোল করে নেব। আমি তাকে আমার পাখনার নিচে এমন আপন করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত তার ঘুম আমি ভাঙতে দেব না। ফেরেশতারা প্রশ্ন করতে আসবে, যত প্রশ্ন করার আর লাগে সব প্রশ্ন আমাকে করো, প্রশ্নের জবাব আমি দিয়া দেব। কিন্তু যে ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে সূরা মুলক বলবে, তাকে আমি ঘুম পাড়িয়েছি, ঘুমের মধ্যে আমি বেগাত সৃষ্টি হতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। অসংখ্য মায়েরা বোনেরা বক্তব্য শুনতে পাচ্ছেন, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, সকলে মিলে আপনারা প্রতি রাতে একবার করে হলেও সূরা মুলক আমরা তেলাওয়াত করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আমরা আমাদের সন্তানদেরকেও দ্বীনের উপর অবিচল রাখবো, বলেন ইনশাআল্লাহ। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেক অনেক আপন, এত আপন, রসুলের মনে এত দরদ, এত ভালোবাসা, তিনি কাফের বেঈমান মুশরিকদের প্রতিও বিদ্বেষ ভাব রাখেন নাই।